আমার হাবিবের দরবারে। খবরদার যেন বেয়াদবি না হয়। আমার হাবিবকে গিয়ে সালাম করবেন, বলবেন আল্লাহ পাক তিনি পাঠিয়েছেন। আমার হাবিব যদি অনুমতি দেয় তাহলে জান কবজ করবেন, অনুমতি যদি না দেয় সম্মান করে মোলাকাত করে ফিরে চলে আসবে। জোরে বলুন। এটা আমার রসুলের জন্য খাস কথা, ঠিক না বেঠিক? তিনটে হলো, আরেকটা বলি, আরেকটা চার নাম্বার পয়েন্ট। পৃথিবী আমরা যত মানুষ বেঁচে আছি কেউ আল্লাহকে দেখেছি? আমার রসুল ব্যতীত কোন নবী আল্লাহকে দেখেছে? আল্লাহ কেমন? আল্লাহ সৃষ্টির ভিতরে আল্লাহ আমার হাবিবকে ছাড়া, আমার নবীকে ছাড়া আর কাউকেই দেখা দেননি। কেবলমাত্র একমাত্র আমার রসুল আমার আল্লাহকে সরাসরি দেখেছেন। জোরে বলুন। আল্লাহ দেখা বৈশিষ্ট্য, আল্লাহ যত সৃষ্টি আছে আল্লাহ সৃষ্টির ভিতরে আর কারোর ভিতরে নেই, শুধুমাত্র আমার নবীর ভিতরে আছে। জোরে বলুন। তাহলে আমার নবীর মতো সম্মানী ব্যক্তি আল্লাহ সৃষ্টির ভিতরে আর কেউ হতে পারে? আল্লাহ দেখা সৌভাগ্য আমার রসুল ছাড়া আজও পর্যন্ত আর কারোর হয়নি। সম্মানিত উপস্থিতি, চারটে বলে চার একটা বলি, বুঝতে পারছেন তো? নবীর সম্মানের কথা বললে এমনি কলজে ভরে যায়, যায় কি যায় না? গভীরভাবে বুঝুন, নবীদের সম্মান সাধারণ মানুষের থেকে অনেক বেশি, কথা ঠিক না বেঠিক? আমার নবী শুধু সম্মানী, নবীগণেরা সম্মানী, কিন্তু মেরাজের রাতে বাইতুল মুকাদ্দাসে আল্লাহ রসুলকে হাজির করা হলো মসজিদে আকসা, যেটা ফিলিস্তিনে অবস্থিত। আমার নবী গিয়ে দেখলেন সমস্ত নবীদের সঙ্গে দেখা হয়ে গেল। জোরে বলুন। সেখানে হুকুম হলো দুরাকাত নামাজ হবে, করাকাত? দুরাকাত, ওটা জামাত সহকারে। নবীদের ভিতরে বলা বলি করছেন আজকে এই নবীদের জামাতে কে ইমামতি করবেন? কেউ কেউ বলছেন আমাদের সকলের আব্বাজান আদি পিতা আদম আলাইহিস সালাম ইমামতি করবেন। কেউ বলছেন নবী মুসা আলাইহিস সালাম আল্লাহর সঙ্গে কথা বলেছিলেন, তিনি ইমামতি করবেন। কেউ বলছেন নবী ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ খলিল বলেছেন, ইব্রাহিমু খলিলুল্লাহ, তিনি ইমামতি করবেন। হঠাৎ হুকুম হলো, আল্লাহ জিবরাইল আমিন আলাইহিস সালামকে জানিয়ে দিলেন আজকে বাইতুল মুকাদ্দাসে মসজিদে আকসাতে দুই রাকাত নামাজ হবে, সমস্ত নবীরা ফেরেশতারা পিছনে থাকবে, আমার হাবিব আমার দোস্ত আমার নবী গিয়ে ইমামতি করে নামাজটা পড়াবেন। জোরে বলুন, একটু মন খুলে বলেন। অতএব আমরা শ্রেষ্ঠ নবীর উম্মাত, কথা ঠিক না বেঠিক? আমরা এমন একজন সৌভাগ্যবান উম্মাত, পৃথিবীতে যত নবীর এসেছিলেন তাদের উম্মাতেরা ছিল, সমস্ত নবীর উম্মাতের থেকে আমাদের তকদির ছোট না বড়? আমাদের ভাগ্য ছোট না বড়? অতএব সেই নবীর ভালোবাসা অন্তরে বেশি রাখতে হবে না কম রাখতে হবে? আর নবী বললেন মান আহাব্বানি ফাকাদ আহাব্বাহুল্লাহ, যে ব্যক্তি আমি রসুলকে ভালোবাসলো ওটা শুধু আমার ভালোবাসা নয়, ওটা আল্লাহ পাকেরও ভালোবাসা হয়ে যায়। জোরে বলুন। চলুন ছোট ছোট করে নবী পাকের জীবন আদর্শের কথা বলবো, সাথে সাথে আমরা জীবনটাকে একটু পরিবর্তন করব, বলেন ইনশাআল্লাহ। বুঝতে পারছেন তো? আবার একটু সুর টান শুরু করা দরকার আছে। কিছু মানুষ বলবে হুজুর এখন ওয়াজ শুরু করিনি। হ্যাঁ মাশাআল্লাহ, ভালো লাগছে, খুব সুন্দর পরিবেশ। তার আগে একটু তাকবীর দেন তো দেখি, নারী তাকবীর, মাশাআল্লাহ, নারী তাকবীর।
ভালো, আমার কথা বুঝতে পারছেন তো? চলুন ছোট ছোট করে আগে বাড়ি।
সোনার মানিকেরা, নজওয়ান তরুণেরা, ও সোনার ময়না যুবকেরা, আব্বারা মায়েরা, আল্লাহ দয়াময় আমার আপনার তকদির, আমার আপনার নসিবটাকে অনেক বড় করেছেন। আল্লাহ পাক আমাকে আপনাকে অনেক সৌভাগ্যশালী করেছেন। এই নবী দিবসের মাহফিল দিয়েছেন। আমার নবীর জীবন আদর্শের কথা শুনবেন, আমার নবীর সম্মান মর্যাদার কথা শুনবেন। শুনলে শুধু হবে না, এখানে বসে নবীর ভালোবাসা, নবীর মহব্বত কিভাবে অর্জন করা যায় সেই চিন্তা মাথায় রাখা দরকার আছে না নেই? ও ভাইজানেরা, হাওড়া জেলার সোনার মানিক যুবকেরা, আব্বারা মায়েরা, একটু গভীরভাবে উপলব্ধি করুন। আল্লাহ দয়াময় তিনি যদি মনে করতেন আমাকে আপনাকে মানুষ না বানিয়ে পায়খানার চেম্বারে ছোট ছোট পোকা হয়, নোংরা পানিতে ডুবে যার জীবন অতিবাহিত হয়, তিনি মানুষ না বানিয়ে পায়খানার চেম্বারের পোকা বানাতে পারতেন কি পারতেন না? আল্লাহ পাক তিনি যদি মনে করতেন আমাকে আপনাকে মানুষ না বানিয়ে কুকুর আর বাঁদর বানিয়ে রাস্তায় রাস্তায় ঘোরাতে পারতেন কি পারতেন না? আল্লাহ পাক তিনি যদি মনে করতেন আমাকে আপনাকে মানুষ না বানিয়ে ইঁদুর আর কুচে, ইঁদুর আর বাঁদর, অনেক নিকৃষ্ট প্রাণী আছে, অনেক হিংস্র প্রাণী আছে, অনেক প্রাণী এমন আছে নোংরা খাদ্য খায়, আল্লাহ পাক শুকর বানিয়ে দিতে পারতেন। তিনি দয়া করে মেহেরবানি করে আল্লাহ পাক আমাকে আপনাকে তার সৃষ্টির মধ্যে শ্রেষ্ঠ আশরাফুল মখলুকাত করে মানুষ্য জাতি করে সম্মানের জীবন দিয়েছে। আরো জোরে বলুন,
আশরাফুল মখলুকাত মানুষ হলো আল্লাহ সৃষ্টির ভিতরে শ্রেষ্ঠ। অনেকে বলে আঠারো হাজার মখলুকাত, বলে না? এই কথা আমি একমত নয়। আঠারো হাজার নির্দিষ্ট বলা যাবে? একটা বেশি কম হতে পারে তো নাকি? তবে কম হবে না, বেশি হবে। আল্লাহ সৃষ্টি এক এক রকম। আল্লাহ সৃষ্টি বলতে কি, কত রকম মাছ একটা সৃষ্টি, গরু একটা সৃষ্টি, একটা প্রাণী একটা সৃষ্টি, মানুষ একটা সৃষ্টি, ফেরেশতা একটা সৃষ্টি, এরকম সৃষ্টি আছে না নেই? আল্লাহ সৃষ্টির ভিতরে শ্রেষ্ঠ হলো আশরাফুল মাখলুকাত মানুষ। কথা ঠিক না বেঠিক?
আল্লাহ পাক কোরআন শরীফের ভিতরে স্পষ্ট করে জানিয়ে দিলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি আল্লাহ পাক আদম সন্তানকে সম্মানের জীবন দিয়েছি। জোরে বলুন।
এই দুনিয়া জমিনে সবাই মানুষ, কিন্তু সবাই ইমানদার নয়। আল্লাহ যদি মনে করতেন ইমান হারা করে কোন ইমান হারা ঘরের সন্তান করে দিতে পারতেন কি পারতেন না? কোন জালেম মুশরিকের ঘরে পাঠিয়ে দিতে পারতেন। আল্লাহ পাক আমাকে আপনাকে ইমান নামক সম্পদ দিয়ে আল্লাহ পাকের দয়া জান্নাতের হকদার বানিয়েছেন।
তাহলে মানুষ সবাই, মানুষের ভিতরে আমরা ইমানদার, তাহলে আমাদের ভাগ্য ছোট না বড়? তারপরে আমাদের নবীর উম্মতরা, যারা আমরা নবীকে ভালোবাসি, নবীকে মানি, আমরাও ইমানদার। অন্য নবীর উম্মতরা ছিলেন, তারাও ইমানদার। অন্য নবীর উম্মতের থেকে আমরা শ্রেষ্ঠ নবীর উম্মত, আমাদের কপাল ছোট না বড়? তাহলে আমাদের পরিচয়টুকু ক্লিয়ার করছি কেন জানেন? কাজ করতে সুবিধা হবে, ওয়াজ বোঝাতে সুবিধা হবে। তাহলে আমাদের তকদির আল্লাহ বড় করেছেন। এখানে একটা পয়েন্ট তুলি, পৃথিবী বয়স কতদিন নির্দিষ্ট বলা? বহুকাল যাবত আল্লাহ পৃথিবীতে মানুষ পাঠিয়ে এইভাবে চালিয়ে আনছেন, কথা ঠিক না বেঠিক? তো এতটুকু বুঝবেন, যত মানুষ এসেছিলেন ইন্তেকাল হয়ে কবর জগতে চলে গেছেন, আজকে তামাম বিশ্বে যত মানুষ বেঁচে আছেন, কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবেন, সমস্ত মানুষের এই রূহ, যে জীবন জান, এই রুহের বয়স কিন্তু বেশি কম নয়। সমস্ত মানুষ্য জাতির রুহুকে আল্লাহ পাক একই দিনে সৃষ্টি করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আর রুহের বয়স বেশি কম নয়। আল্লাহ পাক কোরআন শরীফ একটি জায়গায় বলছেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই, আমি কি তোমাদের প্রভু নই? সেদিন আমার আপনার রুহগুলো আল্লাহ পাককে বলেছিল, ক্বালু বালা, নিশ্চয় আপনি আমাদের রব। রুহের বয়স যদি বেশি কম না হয়, একই হয়, তাহলে হাজার হাজার বছর ধরে দুনিয়া চলছে, আল্লাহ পাক আমাদের রুহগুলো অন্য কোন নবীর উম্মতের খাতায় ফেলে দিতে পারতেন কি পারতেন না? নবী আমাদের সব নবীর পরে এসেছেন। আমাদের রুহগুলো আল্লাহ ওই রুহের জগৎ থেকে কোটি কোটি রুহু তাদের ভিতর থেকে বাছাই করে আলাদা করে রেখে দিয়েছিলেন। জোরে বলুন।
রুহের জগৎ থেকে আমার আপনার মতো গুনাহগার খাতাকার উম্মাত উম্মাতিদের রুহুগুলোকে বাছাই করে বাছাই করে বাছাই করে বাছাই করে আল্লাহ পাক আলাদা জায়গায় জমা করে রেখে দিয়েছিলেন। আমার হাবিব সব নবীর পরে যাবেন, তখন দুনিয়ায় আমার নবী যখন নবুয়াত পেয়ে দিন প্রচার করবেন, এদেরকে দুনিয়ায় পাঠাবো। আল্লাহ দয়াময় আমার আপনার রুহুগুলোকে নিয়ে আমার হাবিবের উম্মত হওয়ার সৌভাগ্য করে দিয়ে আল্লাহ পাক আমাদের প্রতি স্পেশাল ভালোবাসা দেখিয়েছেন। জোরে বলুন।
তাহলে আমরা শ্রেষ্ঠ নবী উম্মত হওয়ার পিছনে সবথেকে বড় অবদান কার? আল্লাহ পাক আমাদের ভালোবেসে এই মর্যাদাটুকু দিয়েছেন। কথা ঠিক না বেঠিক? তাহলে সম্মান যদি বেশি হয় দায়িত্ব কম না বেশি হবে? আপনারা আমাকে একটা ভালো চেয়ারে বসিয়ে দিয়েছেন, তাই তো নাকি? আমি এসেছি হুজুর হয়ে, আপনারা আশা করছেন হুজুর আসবেন, দিন শরিয়াতের কিছু কথা বলবেন। আমার দায়িত্ব আছে না নেই? আমি আমার দায়িত্ব ভুলে পাঁচ মিনিট গালাগালি করবো, কিরকম হবে বলেন তো? হাওড়া জেলার ছেলেরা আমাকে এখানে বসিয়ে রাখবে ততক্ষণ? হ্যাঁ, তাহলে এখানে বসে গালাগালি করার জায়গা নয়। আমার মতো একটা মানুষ আমার মুখে গালাগালিটা মানায় না। তাহলে মানুষ হিসাবে আমার মাথা একটা টুপি, লম্বা জামা, আপনারা আমাকে সম্মানের চোখে দেখেন, আমি মানুষের হেদায়েতের বাণী, শান্তির বাণী পৌঁছে দেই, আমার মুখে গালাগালিটা মানাবে না। তাহলে আমার মুখে যদি গালাগালি না মানায়, আমি যে নবীর উম্মাত, আপনিও সেই নবীর উম্মাত, আমিও মানুষ, আপনিও মানুষ। তাহলে আমার এখানে বসে যদি আমার দায়িত্ব পালন করতে হয়, আপনি শ্রেষ্ঠ নবীর উম্মাত, আপনি আল্লাহর বান্দা, আপনি ইমানদার, আমার আপনার দায়িত্ব আছে না নেই? নবী দিবসের উদ্দেশ্য নবীর আদর্শ শুনবো আর জীবনে পরিবর্তন আনবো, বলেন ইনশাআল্লাহ। আমার নবী হলেন তামাম সৃষ্টির ভিতরে তার জীবন এত পবিত্র ছিল, এরকম পবিত্র জীবনের মানুষ আজও আসেনি আর কিয়ামত পর্যন্ত আসবে না। জোরে বলুন।
ও ভাইজানেরা, সোনার মানিক যুবকেরা, আব্বারা, মায়েরা, নবী দিবসের মাহফিল দিয়েছেন, এখানে বসে জীবনে পরিবর্তন আনবো, জীবনটাকে পরিবর্তন করব, জীবনটাকে পবিত্র করব, এই প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে। আমার দয়ার মায়ার নবীর মাত্র তেষট্টি বছরের জীবন, তিনি দুনিয়ায় হাতে জিন্দেগিতে তেষট্টি বছর বেঁচে ছিলেন। তিনি দিন প্রচার করেছেন, ইসলামের বাণী প্রচার করেছেন, ইসলামটাকে দিনটাকে কায়েম করেছেন। মাত্র তেইশ বছরের মেহনত, চল্লিশ বছর পর্যন্ত তিনি বড় হয়েছেন, সমাজে সেবামূলক কাজ করেছেন, দুঃখী মানুষের পাশে দাঁড়িয়েছেন, অভাবী দুঃখী মানুষকে ভালোবাসা দিয়েছেন, অসুস্থ মানুষকে সেবা করেছেন, মানুষকে শান্তির বাণী পৌঁছেছেন। আল্লাহ নবীর এই তেষট্টি বছরের জীবনে তিনি তার জবান থেকে একদিনের জন্য একটা মিথ্যা শব্দ বের করিনি। আমি আপনি যদি শ্রেষ্ঠ নবীর উম্মতের দাবিদার হই, নবীর ভালোবাসতে গেলে এখানে বসে প্রতিজ্ঞাবদ্ধ করতে হবে, এখানে বসে প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে। আমার নবী যখন তার তেষট্টি বছরের জীবনে একটাও মিথ্যা কথা বলিনি, আজ থেকে আপনি যদি মিথ্যাটাকে ত্যাগ করতে পারেন তবেই হবেন প্রকৃত আমার রাসূলের অনুসারী।
কথা কি বুঝতে পারছেন? আমার রসুল তেষট্টি বছরের জীবনে কোনোদিন একটা মিথ্যা শব্দ মুখ থেকে বের করিনি। আর আমার জামা কাপড় যত ভালো হোক, ঘরটা ডিজাইন যত নকশা হোক, গাড়ি যত স্টাইলের হোক, রাস্তায় কথাবার্তা শুনে দেখে মনে হবে এর মতো ভালো মানুষ দুটো নেই। যদি ভিতরে ভিতরে মিথ্যা কথা বসে রাখি, এই মিথ্যাবাদীকে আল্লাহ পছন্দ করে। আমার রসুল যখন মিথ্যা বলেনি, এখানে বসে নবী দিবসের মাহফিল দিয়েছেন, এখানে ফার্স্ট পয়েন্ট শিক্ষা নেব আমরা, মিথ্যা কথা, জোরে বলেন, মিথ্যা কথা বলবো না। এই প্রতিজ্ঞাবদ্ধ হওয়া দরকার আছে না নেই? মিথ্যা কথা মানুষ আমরা বলে ফেলি কি ফেলিনি? তবে দু একজন বেতালে বলে ফেলে, আমিও বলতে পারবো না যে মিথ্যা বলিনি, কিছু কিছু মানুষের অভ্যাসে পরিণত হয়ে গেছে, আছে না? তারপরে বলি, আমার যুবক ভাইদের বলি, বন্ধু বান্ধব একসঙ্গে ওঠা বসা করো, কথায় কথায় আল্লাহর কিরে, মার কিরে, খোদার কিরে, বাপের কিরে, কিরে গুলো খাওয়া যাবে না। কথা কি বুঝতে পারছেন? আমি যে কথাগুলো বলি না, আমার বক্তব্যের ভিতরে শিক্ষামূলক কিছু মেসেজ থাকে। কথা কি বুঝতে পারছেন? কিছু হলে কিছু নাদান দেখবেন, কিছু অসভ্য বেয়াদব আছে দেখবেন, কিছু হলে বলে কোরআন শরীফ মাথায় করে বলে, বলে না? মানে মানুষ মিথ্যা বলে বলে সমাজে মিথ্যাটাকে এমন ভাবে ছড়িয়ে ফেলেছে, এমন ভাবে মিথ্যা প্রচার করে করে মানুষের মিথ্যা কথা বলে এত অভ্যস্ত হয়ে গেছে। একটা লোককে একটা বিষয় দোষারোপ করছেন, সে বলছেন ভাই আমি এটা করিনি, এটা আমি নেইনি, এই কাজটা আমি আমি করিনি। তাকে বলছে মাথায় কোরআন শরীফ নিয়ে বলতে হবে না। এই লোকটা ওকে বিশ্বাস করতে পারছে না, মানে এ বহু লোককে ধোকা দিয়ে রেখেছে। কথা বোঝা যায়নি? তাহলে আমরা এখানে বসে প্রতিজ্ঞাবদ্ধ হব, মিথ্যা কথা বলবো না। যুবক ভাইরা মনে থাকবে তো? আর মিথ্যা কথা হলো গোনার মা, মিথ্যা কথা হলো, আর মিথ্যা এত বড় পাপ, আল্লাহ পাক বলছেন ফালানাতুল্লাহি আলাল কাযিবিন, মিথ্যাবাদীদের উপরে আল্লাহ পাকের লানত, আল্লাহর বদদোয়া মিথ্যাবাদীদের উপরে। মিথ্যা কথা যারা বলে অভ্যস্ত, আল্লাহর রহম তাদের প্রতি হয় না, আল্লাহর লানত বর্ষণ হয়, তাদের জীবনে সুখ শান্তি আসে না। তারপরে দেখবেন অনেক ব্যবসায়ী মানুষ আছেন, আমি আপনাদের কষ্ট দেওয়ার জন্য বলছি না, একটা মাল বিক্রি করবে দশ টাকার মালে এক টাকা লাভ হবে, সেখানে মিথ্যা কথা বলে আল্লাহ কি ভাই এই দামে কেন, ওখানে মিথ্যা বলা, ওখানে মিথ্যা বলা যাবে না ভাই, এই দামে কেনা না কেনা নাই বললাম। আপনি বাজার ঘুরে দেখেন, আপনি আজকে যদি আমার কাছে ঠকে যান কালকে তো নেবেন না। অতএব এটাকে আপনি যদি পছন্দ হয় নেন, আপনাকে ঠকিয়ে তো আমার লাভ হবে না। আর আমি ব্যবসায়ী মানুষ, আপনাকে ঠকালে তো আমার লস, আপনি আরেকদিন আসবেন না, আমার ভবিষ্যতে ব্যবসা ভালো হবে না। অতএব এখানে এক টাকার মাল লাভ করতে গিয়ে দশ টাকা বিক্রি করে এক টাকা লাভ হবে না। এখানে যদি মিথ্যা বলি তাহলে আমার নীতি, আমার রসুলের নীতি আমার ভিতরে থাকলো থাকলো এগুলো দরকার আছে না নেই? আছে। নিয়ত করতে হবে, আমরা যারা মিথ্যা বলি আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নেবো, আর আগামী দিনে মিথ্যা বলবো না, এই প্রতিজ্ঞাবদ্ধ হয়ে জীবনটাকে পবিত্র রাখবো, তবেই হব প্রকৃত নবীর অনুসারী। কথা ঠিক না বেঠিক?
ও ভাইজানেরা, সোনার মানিক যুবকেরা, আব্বারা মায়েরা, আল্লাহ পাক কোরআন শরীফের ভিতরে স্পষ্ট করে জানিয়ে দিলেন। আল্লাহ পাক কোরআনুল কারীমে আমাকে আপনাকে উদ্দেশ্য করে বললেন, সূরা আল আহজাব খুলবেন পেয়ে যাবেন। আল্লাহ পাক বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, আমার হাবিবের মধ্যে রয়েছে তোমাদের জন্য উত্তম আদর্শ। ও ভাইয়েরা, বাপেরা, আমাদের জীবনটাকে অতিবাহিত করতে হবে, মন মর্জি চলা যাবে না, ইচ্ছা মতো চলা যাবে না। আল্লাহ নবী যেভাবে চলতে বলেছেন, আল্লাহ যেভাবে চলতে বলেছেন সেইভাবে চলতে হবে। কোরআন শরীফ খুলবেন, সূরা হাশর খুলে শুরুর দিকে পেয়ে যাবেন আঠাশ নম্বর পারা। আল্লাহ পাক বলছেন, ওমা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওমা নাহাকুম আনহু ফান্তাহু। আমার নবী যেটা তোমাদেরকে আদেশ করে ওটাকে তোমরা মেনে নাও, আমার নবী যেটা তোমাদেরকে নিষেধ করে ওটাকে তোমরা বর্জন করো। আল্লাহ নবী যদি মদ খেতে মানা করেন, আমার আল্লাহ যদি মদ খেতে মানা করেন, ওটা বর্জন করতে হবে। আল্লাহর হুকুম যদি হয় সুদ খাওয়া যাবে না, ওটা বর্জন করতে হবে। আল্লাহর হুকুম যদি হয় মায়েদের উপরে পর্দা করতে হবে, পর্দা পুশিদায় চলতে হবে। আল্লাহর হুকুম যদি হয় মানুষের প্রতি হিংসা করা যাবে না, এটাও মেনে নিতে হবে। আল্লাহ রসুল যে কথাগুলো বলেছেন, এই কথাগুলো যদি আমি আপনি না মেনে চলি, নবীর অনুসারী বলে কি গণ্য হব?
নবী আমার যে কথাগুলো বলেছেন, আল্লাহ যে কথাগুলো বলেছেন, তাদের কথাগুলো মেনে নিয়েছে ওই পর্যন্ত, আমল করলাম না, কাজে পরিণত করলাম না, আমরা কি নবীর অনুসারী হতে পারবো? নবীর অনুসারী হতে পারবো না। মান তাসাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে যে ব্যক্তিকে ভালোবাসবে তার সঙ্গে তার হাসর হবে। আপনার চালচলন, আপনার রীতিনীতি, আপনার কথাবার্তা যেমন হবে, হাসরের মাঠে বিচারের দিনে সেই দলে দলভুক্ত হয়ে যাবেন। যদি নবীর মতো চরিত্র অর্জন করতে পারেন, তাহলে আপনার জীবন দুনিয়া শান্তির হবে, হাসরের মাঠে নবীর সুপারিশই নসিব হবে। সারা জীবন মিথ্যা কথা বলে, হিংসা করে, দুনিয়ায় গোনার কাজ করে নবীর কাতারে দাঁড়াতে পারবো? নবীর কাতারে দাঁড়াতে পারবো না।
ও ভাইজানেরা, সোনার মানিক যুবকেরা, আব্বারা মায়েরা, নবী পাকি জীবন আদর্শের কথা বলে শেষ করা যাবে না। এতটুকু আপনাদের বলি, আজকে অনেক যুবক ভাইয়েরা রয়েছে, অনেক সম্মানিত ভাইয়েরা মায়েরা রয়েছেন, আমি এতটুকু বলি, আমার নবীর আদর্শের ভিতরে টোটাল জীবনটা কিভাবে অতিবাহিত করতে হবে সব বিষয়টা কোরআন হাদিসে এসেছে। আপনারা গভীরভাবে উপলব্ধি করুন। নবীকে মানি, নবীকে মানি, সারা জীবন বলবো নবীকে ভালোবাসি, আর নবীর আদর্শ যদি আমার ভিতরে যদি না থাকে, নবীর ভালোবাসা হবে না।
আজকে অনেক ছেলে আছে, আব্বা কথা বললে অবাধ্য, মা কথা বললে শোনে না, আব্বা মার সঙ্গে সম্মানে কথা বলে না, আব্বা মার সাথে ভালো ব্যবহার করে না। আল্লাহ নবী জানিয়ে দিলেন, হুমা নারুকা ওয়া জান্নাতুকা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, তোমার পিতা মাতা তোমার জন্য জান্নাত আর তোমার পিতা মাতা তোমার জন্য জাহান্নাম। এখানে বসে আপনি যত জোরে তাকবীর দেন, এখানে বসে আপনি নবীর ভালোবাসায় যদি বুকে হাত চাপড়ে, বুকে যদি নিশানা বনে যায়, কলিজা যদি ফেটে যায়, নবীর কথা যদি না মানেন, নবীর আদর্শ যদি না থাকে, আপনি প্রকৃত নবীর উম্মত হতে পারবেন না।
আজ অনেক ছেলে আছে দেখবেন, আর যুবক ভাইদেরকে একটু বাপ মা রস করে দেয়। আমি ছোট ছোট করে বলবো, আজকে ধারাবাহিক আলোচনা করতে পারছি না, সময় স্বল্প, আমি কয়েকটা পয়েন্ট তুলে আপনাদের বুঝিয়ে যাব। যুবক ভাইদের বলি, আব্বা মার সম্মান করতে হবে কি হবে না? আব্বা মা কথা বললে তাদের সামনে জোরে মেজাজে কথা বলা যাবে? আব্বা মার সামনে বেয়াদবি করা যাবে? আজ বেয়াদবি করছে না করে না? আব্বা কথা বললে ঝাড়া মেরে দেয়, মা কথা বললে বিয়ের আগ পর্যন্ত তবুও ঠিক থাকে, বিয়ের পরে পরিবর্তন হয়ে যায়। আব্বা ডাকে, আব্বার সঙ্গে ভালো করে কথা বলে না, কোথায় হারিয়ে গেলাম? নবী আমার বললেন, তোমার পিতা মাতা তোমার জন্য জান্নাত, তোমার পিতা মাতা তোমার জন্য জাহান্নাম। অনেক ছেলে আছে দেখবেন, শ্বশুর বাড়ি যাওয়ার সময় শ্বশুর বাড়ি যাওয়ার সময় মিষ্টি মিঠাই নিয়ে যায়, একদম স্টপিসে নেমে আগের দিন চুল দাড়ি কেটেছে, ভালো জামা পরে, একদম প্যান্ট শার্ট পরে ইন করে সুন্দর করে ফিটফাট হয়ে মার্কেট থেকে একটু মিষ্টি মিঠাই ফল ফ্রুট নিয়েছে। এখন সব মোবাইল, হ্যালো, বাড়ি ফোন করে, শ্বশুর বাড়ি ফোন করে দিয়েছে, মানে বলছে মা আমি তোমার জামাই আসছি। তো শাশুড়ি মা তাড়াতাড়ি রান্না বাড়া করছে, একসঙ্গে অনেক লোকজন আছে। মায়েদের একটা অভ্যাস, এক জায়গায় বসে একটু গল্প করে। তো একজন চাচিমা এসে বলছে, বু আজকে বাড়িতে রান্না বাড়ার খুব তোড়জোড়, বলে আমার জামাই বাবু আসছে, অতএব আমার মেয়ের জামাই আসছে, তো কি করবে, আজ আসার মতো হয়ে গেছে, এই জন্য রান্না বাড়া আইটেমটা ভালো করেছি। যেই ছেলেটা শ্বশুর বাড়ি গিয়ে একটা পা ভিতরে একটা পা বাইরে, হঠাৎ শাশুড়ির সামনে, শাশুড়ির কাছে একেবারে নত হয়ে সুন্দর করে দাঁড়িয়ে বলছে, আম্মাজি ভালো আছেন? দেখে মনে হবে ছেলেটার মতো ভালো ছেলে দুনিয়ার দুটো নেই। এত নরম, এত নম্র, এত ভদ্র, দেখে মনে হবে এ মানুষ না আসমান থেকে ফেরেশতা নাজিল হয়েছে। তাহলে ওই ছেলেটা একটা মানুষের সঙ্গে ভালো ব্যবহার করতে পারে, যোগ্যতাটার ভিতরে আছে। শ্বশুর বাড়ি গেল, মিষ্টি নিয়ে গেল, আমার আপত্তি নেই। আম্মাজি বললে তো আমার আপত্তি নেই, অবশ্যই শাশুড়িকে মা বলেন, অবশ্যই তাকে সম্মান করতে হবে। কিন্তু ওই ছেলেটা যখন ওর আব্বা যখন ডাকে, একবার যদি ডাকে, কচি এদিকে আয় না বাবা, বলেছি না এখন যেতে পারবো না, মেজাজ দেখায় কি দেখায় না? মার সঙ্গে একটু ঝামেলা হলো, মাকে দু চারটে গালাগালি দিল, সে গালাগালি গাছের পাতা ঝরে যাওয়ার মতো, বাংলার কোনো বইতে পাওয়া যাবে না, মারাত্মক গালাগালি। হিন্দি, বাংলা, ইংরাজি গালাগালি পাইল করে মা বাপকে দিচ্ছে। আচ্ছা, মা বাপকে গালাগালি দিয়ে, মা বাপের গলা ধাক্কা দিয়ে, আব্বা মার হক ফাঁকি দিয়ে শ্বশুর বাড়ি যত বড় বড় মিষ্টি নিয়ে যায় আর ওখানে গিয়ে যত ভালো সাজি, আব্বা মার বদদোয়া যদি নসিবে লাগে সংসারে সুখ হবে? কি গো, সংসারে সুখ হবে? সংসারে যুবক ভাইদের বলি, তোমার পিতা মাতা যেটা বলবে, পিতা মাতারা গার্জেন, তাদের কথা শুনতে হয়, হয় কি হয় না? আজকে ছেলেগুলোকে যদি মানা করে কচি, এই ছাব্বিশে জানুয়ারি আসছে, পয়লা জানুয়ারি যায়, এই মেলাঘাট হয়, বাজে জায়গায় যাসনি, আজে বাজে ছেলের সঙ্গে মিশিয়ে নি, আব্বা মা সবসময় ভালোর জন্য মানা করে। ছেলেগুলো আব্বা মার কথা না মেনে চুরি করে সেই কাজটাই আগে করে। আজ অনেক ছেলে আছে দেখবে, এই ছেলেগুলো বাপ মা বলে আমার ছেলেটা নামাজ পড়লে ভালো লাগে। আজকে আপনাদের নামাজ পড়তে বলে না? হ্যাঁ, ও মোবাইলে এমন গেম খেলার নেশায় পড়েছে, বাথরুমের মধ্যে গিয়ে গেম খেলা করছে। আছে না নেই? হ্যাঁ, এক মাসের ভিতরে শুধু জুমার নামাজে মসজিদে যায়, তাও দু রাকাত পড়ে। ক রাকাত? আমার নবী কি দু রাকাত নামাজ জুমার দিন শুধু পড়তেন না, দিনে পাঁচবার নামাজ পড়তেন? আমাদের ক ওয়াক্ত নামাজ ফরজ? পাঁচ ওয়াক্ত। নবীর উপরে ছ ওয়াক্ত ফরজ ছিল। ক ওয়াক্ত? আমার নবী তাহাজ্জুদের নামাজটা পড়তেন। জোরে বলুন সুবহানাল্লাহ। যুবক ভাইরা রাগ করছো নাকি?